নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। প্রথমেই আমি ক্ষমা চেয়ে দিচ্ছি, আমার গলার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক, তবু আমাকে রেসিপিটি পোস্ট করতে হলে ভয়েস দিতেই হবে। তো আজকে চলে এলাম একটা ফুলকপির রেসিপি নিয়ে। সত্যি কথা বলতে এইরকম একটা ঘরোয়া রান্না অসাধারণ হয়েছে খেতে, একদমই অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগছিল। প্রথমে আমি কড়াইতে জল গরম করে ওর মধ্যে এক চামচ লবণ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যেন না যায়, গলে যেন না যায়, এইরকমভাবে সেদ্ধ করতে হবে। তো দেখলাম খুন্তি দিয়ে টিপে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলোকে। এবারে এই ফুলকপিটাকেও দিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য এটাকে একটু বয়েল করে নিয়েই নামিয়ে নিলাম। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু গলে যাবে, ভাজার সময় অসুবিধা হবে। তো এটাকে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। এইবার পাত্রের মধ্যে তুলে নিয়ে আমি এই ফুলকপির যে জলটা আছে একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে। একটি কড়াই খুব খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর ওর মধ্যে এই ফুলকপিগুলোকে দিয়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কড়াই খুব ভালোভাবে গরম না হলে ফুলকপিগুলো কিন্তু লেগে যাবে। আর প্রথমে কিন্তু খুব হাই আঁচে দিতে হবে, তারপর আঁচটাকে কমানো যাবে। দেখো একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো যাই হোক, আমারও কিন্তু ফুলকপিগুলো একটু লেগে লেগে গিয়েছিল, যেহেতু ফুলকপিটা একটু বেশি বয়েল হয়ে গেছিলো। তো এবার তুলে নিচ্ছি ফুলকপিগুলোকে। তুলে এই এই তেলের মধ্যেই আমি যে আলুটা আমি বয়েল করে রেখেছিলাম সেটাকেও ভাজবো। প্রথমে আমি তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিলাম। একটু ভেজে নিতেই সুন্দর একটা গন্ধ আসতে শুরু করলো। এবার এর মধ্যে আমি সেই সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নেব। প্রথমে ওই একইভাবে হাই আঁচে দিয়ে এক চামচ লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এবার এটাকে আলুগুলোকে ভাজবো। তো এইট্টি পারসেন্ট ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে আদাটা যাতে খুব ভালোভাবে ভাজা হয় সেই জন্য এইভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে কড়াইশুঁটিটাও নরম হয়ে যায়। তারপর ঢাকনাটা তুলে একটুখানি আবার নেড়ে চেড়ে নিলাম। তার আমি একটা বাটিতে আলাদা করে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটা মশলার পেস্ট আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। সেই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারও আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেবো একদম আঁচটা কমিয়ে দিয়ে। ভালোভাবে কষানো হলে এক চামচ টমেটো সস আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর ওই বাটিটা ভালোভাবে কষিয়ে নিয়ে ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। হাই আঁচে পাঁচ মিনিট মতো ফুটে উঠলেই গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আমি যখন দেখলাম খুব ভালোভাবে ফুটে উঠেছে ঝোলটা, একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো চিনিটা অ্যাড করার পর ভেজে রাখা ফুলকপিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপর ওপর থেকে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম।
আর এক চামচ মতো আমি এখানে ঘি অ্যাড করব। একদম নামানোর আগে একটুখানি ঘি, এক চামচ না দিলেও হবে এর মধ্যে, জাস্ট একটু সুন্দর ফ্লেভার আসার জন্য। তারপর নেড়ে চেড়ে আমি এটাকে আবার কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলেই আমি নামিয়ে নিলাম আমাদের গরম গরম আলু ফুলকপির তরকারি। উফ, অসাধারণ।